বড়কোটা ইসলামী যুব সংগঠন ও পশ্চিম জামে মসজিদ কমিটির উদ্যোগে 17তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। সভাপতি অত্র জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মনোয়ার আলী তালুকদার মাস্টার সাহেব, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা রফিকুদ্দিন মাস্টার সাহেব ও উসমান গনি জিতু তালুকদার সাহেব, উদ্বোধক আলহাজ আব্দুল আহাদ সর্দার সাহেব, AKM Moniruzzaman Tarafdar Ripon সাহেব, আজকের মাহফিলে অনবদ্য ওলামায়ে কেরাম আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, এতক্ষণ যিনি আমাদের সামনে আলোচনা করেছেন তরুণ তেজস্বী বক্তা আমার স্নেহাস্পদ মুফতি মমতাজুল আরিফিন হেলালি সাহেব, এবং এই মাহফিলটা দাওয়াতের ক্ষেত্রে যিনি অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাকে ডায়েরি করিয়েছেন সহযোদ্ধা বড় ভাই আল্লামা ইসমাইল হোসেন নোমানী সাহেব, আর উপস্থিত আছেন মাওলানা আখতারুজ্জামান সাহেব, মাওলানা কারি মাসুকুর রহমান সাহেব, মাওলানা শায়ের হাবিবুর রহমান সুজন সাহেব সহ উপস্থাপক মাওলানা কারি আয়াত আলী সাহেব। আপনারা ইতিমধ্যে পোস্টারে দেখেছেন আমার আলোচ্য বিষয় হলো পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। আর আজকের প্রোগ্রামের মাইক ধরার কথা ছিল 10টা 30 মিনিটে। আমি কিন্তু এসেছি গুমগুমিয়া থেকে, অর্থাৎ এটা হলো বাহুবল, অনেক ভিতরে নবীগঞ্জ থেকে। এত কুয়াশা যে কুয়াশার কারণে আমি যে গাড়িটা টানি 80-র উপরে, সেই গাড়িটা আমি প্রায় 20-এর মতন টেনে টেনে আসতেছি, যেই জন্য আমি কাঙ্ক্ষিত সময়ে উপস্থিত হতে না পারে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আর আপনারা জানেন যে আমি শিডিউলের ব্যাপারে খুব যত্নশীল। আমি যখন কোথাও কমিটমেন্ট করি আমি এটা রক্ষা করার চেষ্টা করি। আর সুন্নিরা ওয়াদা খেলাপ করে না। তো আমাদেরকে আজকে যে বিষয়টা দিয়েছেন, এই বিষয়টা আপনি আমি সবার জন্য, প্রত্যেকটা পরিবারের মানুষের জন্য অত্যন্ত অতীব গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা ব্যাখ্যা করার সুযোগ নাই। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলছেন তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, তোমরা আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে। এই কথাটার দাম কম না বেশি? মানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কারো কি করা যাবে? কাউকে সেজদা দেওয়া যাবে? কারো কাছে মাথা নত করা যাবে? যাবে না। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদতের পাশাপাশি মা বাবার কথাটা কেন বললেন? এটা তো একটু ভাবনার ব্যাপার আছে। মানে আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আর ইবাদতের পর পর আল্লাহ পাক মা বাবার কথা বলছেন, তার মানে বুঝতে হবে এখানে একটা কিন্তু আছে। কেন আছে? ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে যে দুইটা লোক কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট, যেমন আজকে মাহফিল আপনারা এসেছেন, কষ্ট করে আসেন নাই? কালকে কি কষ্ট হবে?
কিন্তু এই পৃথিবীতে এমন অদ্ভুত দুইটা মানুষ আছেন, তারা কষ্টের পর কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে, এটা অনেকে ফিল করে না, কিন্তু আল্লাহ পাক কুদরতি আঙ্গুল মুবারক দিয়ে দেখিয়ে দিয়েছেন, হ্যাঁ, এই লোকগুলো কষ্টের পর কষ্ট করে। যদি বলি কে? কয়, তারা হলো তোমাদের মা আর তোমাদের বাবা। এখন যদি বলেন কিভাবে, আমি কিভাবে ব্যাখ্যাটা আপনাদেরকে দিব। এক সাহাবী এসে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে পৃথিবীতে তো অনেক লোক আছে, আমার কাছে সবচাইতে প্রিয়তম, সবচাইতে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পাওয়ার অধিকারী কে? রাসূল বলছেন, উম্মুকা, তোমার মা। এরপরে বলছেন, তারপরে কে? রাসূল বলছেন, তোমার মা। তারপরে বলছে, তারপরে কে? রাসূল বলছেন, তোমার মা। তারপরে কে? তোমার বাবা। এরপরে কে? কো আদনাকা, তোমার প্রতিবেশী। তাহলে একটা পেলাম, তিনবার বললেন মায়ের কথা, একবার বললেন বাবার কথা, আর একবার বললেন প্রতিবেশীর কথা। তাহলে মায়ের কথা বলছে কয়বার ভাই? একটু কথা বলে, আমরা সবাই মায়ের উদর থেকে আসি নাই? আমরা কি ওই মায়ের পেটে লাইতে লাইতে মানে ঘুম ভাঙ্গিয়া, খাবার কাইরা নিয়া, বেহোশ বানায়া কি আমরা দুনিয়াতে আসি নাই? তাহলে সেই মায়ের কথা বলতে কি আপনাদের কৃপণতা হয়? এটা বলুন, মায়ের কথা বলছে কয়বার? বড় করে বলুন, কয়বার? আপনারা আজকে সেই মায়ের গর্বিত সন্তান, যে রাত্র 12টার সময় হিমেল কুয়াশাকে উপেক্ষা করে আপনারা যারাই মাহফিলের প্যান্ডেলটা কানায় কানায় বসে আছেন এখনো পর্যন্ত, আমরা বলতেই পারি আপনারা গর্বিত সন্তান। আপনি হয়তো ভাবতেছেন শীত লাগতেছে, তাড়াতাড়ি দোয়া করে দেন, তাবারক নাই, সিন্নি নাই, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ঘুমায়। আর আপনার মা কবর থেকে বলতেছে, না বাবা, আজকে মাহফিলে আমার জন্য তোরা দোয়া কর, এই দোয়াটা আমার কবরে বিজলির মতন এসে ঢুকবে। এই দোয়া যায় কি যায় না? রাসূল বলছেন, মানুষ মারা গেলে আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তিনটা ব্যতীত। 1 নম্বর, যদি সে সদকায়ে জারিয়া আল্লাহর রাস্তায় রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা করে যায়। 2 নম্বর, যদি উপকারী এলেম সার্ভিস দিয়ে যায়। 3 নম্বর, নেক সন্তান রেখে যায় যে তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি একটা ইন্টারভিউ নিব আপনাদেরকে। বলুন তো, মায়ের কথা বলছে কয়বার? বাবার কথা বলছে কয়বার? মা প্রতিবেশীর কথা বলছে কয়বার? একটা দুঃখ আছে, সেটা শেয়ার করব।
তিনবার যে মানুষটার কথা রাসূল বলছে, সেই মানুষটা আজকে আমাদের কাছে অবহেলার পাত্র। দ্বিতীয় স্টেপে যে বাবার কথা বলছে, সে বাপটা আমাদের কাছে অবহেলিত। আজকে আমাদের বাড়িওয়ালার বাড়ি না, বাড়িওয়ালার বাড়ি। তৃতীয় থার্ড পার্সন লোকগুলো আমাদের আপন হয়ে গেছে, মা বাপ আমাদের পথের কাঁটা হয়ে গেছে। এমন সংসার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এজন্য বলছি, আমি যে কথাগুলো এখন বলতেছি, এই কথাগুলো যে সুর দিয়ে বলতাম মিনিমাম আধা ঘন্টা লাগতো। আমি রাত্র যেমন কথা বলি তেমন, আপনারা জানেন যে আমি সময়কে ফাঁকি দেই না। আমার কথা হলো আমরা হেদায়েত হতে হবে। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যুবক, কিভাবে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করেছ? রসুল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। আর মা বাবা তোমার জাহান্নাম কিভাবে? মা যদি বলে উফ, কাজটা করলে কি, মনে রেখো তোমার জাহান্নাম অবধারিত হয়ে গেছে। আল্লাহ বলছেন ওয়ালা তানহারহুমা, দুইজনকে ধমক দেওয়া যাবে না। কি করতে হবে? ওয়াকুল্লাহুমা, দুইজনের সঙ্গে কওলান কারীমা, সম্মানজনক ব্যবহার করতে হবে। এইভাবে আঙ্গুল তুলে কথা বলা যাবে না। এটা দাও, ওইটা দাও, এটা পারবো না, এইরকম কথা বলা যাবে না। কি করতে হবে? ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, নম্রতার চাদর বিছিয়ে কথা বলতে হবে। কেন? কারণ তার উদরে, তার জঠরে, তার পেটের ভিতরে আমি কষ্ট দিয়ে এসেছি, তাকে সম্মান করতে হবে। এ বিধান কোনো মোল্লার নয়। বলুন কার? আরো বড় করে বলুন কার? বাস, এই পর্যন্ত ওয়াজ বুঝছেন কিনা আপনারা? এই পর্যন্ত ওয়াজ বোঝা গিয়েছে কিনা? আরেকটু সামনে যাই। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। পিতামাতার সন্তুষ্টি যদি রব সন্তুষ্টি হয়ে যায়, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, যদি রব সন্তুষ্টি হয়ে যায়, বলছে ওই মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়ে যায়। মায়ের দোয়া ওলি হয়েছে এমন প্রমাণ আছে না ভাই? বাবা বাবা আছে না? আপনি তো অনেক বিবেকের দলিল, আপনি তো অনেক ছাত্রের অভিভাবক। মারহাবা বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আজকের যুবকরা ওরা খুব বুদ্ধিমান, যে অনেকে অনেক বেশি ওয়াজ করবে, আমরা যেন ওয়াজটা নিয়ে শেষ বেলা যেন ঘরে যাইতে পারি। আমার ওয়াজটা নিয়ে আপনারা মার কদমে যাবেন। খোদার কসম করে আমার স্যারকে সামনে রেখে, আল্লাহকে সাক্ষী রেখে বলি, মা যদি হাসি মুখে বলে, পুত্রে তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, ফুত যাও মাহফিল থেকে এসে একটু ঘুমাও, দেখবেন কালকে থেকে রেজাল্টটা ঘুরে যাবে। বিদেশ যাইতেছেন, টাকা নাই, কি বলেন? মা দোয়া করলে আল্লাহ পাক রিজিকের দরজা তালা খুলে দেয়। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য যুবক ভাইয়ের আমার, মা মা, মায়ের সঙ্গে কোনো তুলনা। তোমাকে আমি দিলাম 3 দিন সময় দিলাম, যাও সিলেট বিভাগ শেষ করো, রাজশাহী বিভাগ শেষ করো, চট্টগ্রাম বিভাগ শেষ করো, মায়ের মতো দ্বিতীয় আরেকজন আমার সামনে দাঁড় করাও। 3 বিভাগ ঘুরে এসে 3 দিন পরে বলবে সব ঘুরে দেখেছি, মায়ের তুলনা কেবলমাত্র মা। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। হাইরে আমার বাবা, ও বড় গুটার বন্ধু বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আবার আমার আল্লাহ বলে দিয়েছেন কতদিন পর্যন্ত তুমি করবা, প্রশ্ন তো আসতেই পারে। মা বাবার গায়ে যতদিন শক্তি থাকে, সন্তান যতদিন বেকার থাকে, সুবহানাল্লাহ, ওই বেকার পোলাপানগুলো মা বাবার কাছ থেকে টাকা নিতে পারে, মা বাবার কাছ থেকে সুবিধা নিতে পারে, ততদিন পর্যন্ত সন্তান মারে মোটামুটি ভালোবাসে। খেয়াল করেন, যখন সন্তানের গায়ে শক্তি, মা বাবা যখন দুর্বল হয়ে যায়, মার জিনিস বেচা পুলারে মানুষ বানাই, বাপের গাম জড়ায়া জীবনটার তেজপাতা বানাই, লাঠি ছাড়া চলতে পারে না। সন্তান যখন মানুষ হয়ে যায়, বড় অফিসার হয়ে গেলে এমন তথ্য পাওয়া যায়, ছেলে থাকে ঢাকা গুলশানের ফ্ল্যাটে, ওই বাপটা থাকে বৃদ্ধাশ্রমে। এমন ইতিহাস সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ